আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনা বেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে ঈদ উপলক্ষে অনেক কয়টা কালেকশন করেছি। এর মধ্যে প্লাটিনা হান্ড্রেড সিসি দুই হাজার দুই হাজার বাইশের ফ্রেশ কন্ডিশনের একটা বাইক আপনাদের মাঝে নিয়ে এসেছি। বাইকটা কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। বাইকটা এখনও পরিষ্কার করা হয়নি, যা কিছু দেখতেছেন সব অরিজিনাল, টায়ার থেকে শুরু করে কালার, ইঞ্জিন সব কিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদেরকে মেমো মেমোতে লিখে দেওয়া হবে। যদি ইঞ্জিনের একটা নাট খোলা পড়ে অথবা চাকা যদি চেঞ্জ হয়, কোনো জায়গায় কালার করা থাকে, সেক্ষেত্রে আপনাকে ডোনেশন দেওয়া হবে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে আমাদের যে চ্যানেলটা, এই চ্যানেলটা খুবই নতুন, একদম নতুন। চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করেন এবং পাশে থেকে বেল আইকন ক্লিক করুন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন, পেজটা ফলো দিয়ে রাখুন। তো যদি আমরা বরাবরের মতো সামনের অংশ থেকে শুরু করি, সামনের অংশ প্রথমে দেখাবো টায়ার। দেখেন একদম জিরো কিলোমিটার চালানোর মতো টায়ার আছে, একদম জিরো কিলোমিটার। যারা নতুন বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি। এই দেখেন চ্যালেঞ্জার চাকা, চ্যালেঞ্জার গাড়িটা আমি ওয়াশ করিনি, ওয়াশ ছাড়াই আপনি দেখাচ্ছি, কারণ গতকালকে আমার প্লাটিনা ছিল, প্লাটিনাটা বিক্রি হয়ে গেছে। অনেকেও প্লাটিনার জন্য হয়তো অপেক্ষা করতেছে অথবা অন্য জায়গায় হয়তো খুঁজতেছে। তো এই ভিডিওটা দিলে সে ওনারাও উপকৃত হবে এবং আমিও উপকৃত হব, তাই আমি পরিষ্কার না করেই ভিডিওটা দিলাম। তো দেখেন ইঞ্জিনের একটা নাট বোল্ট কোনো কিছু খোলা পড়ে নেই, একবার ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুনের মতো। কোনো জায়গায় স্ক্র্যাচ, ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। দেখেন একদম ফ্রেশ, নতুনের মতো। পেছনের টায়ারটা দেখেন একদম জিরো কিলোমিটার চললে জিরো অবস্থা থাকে সেই অবস্থা আছে। চ্যালেঞ্জার চাকা, আপনার চ্যালেঞ্জার, এ দেখেন চ্যালেঞ্জার, হ্যাঁ নতুনের মতো চাকা। বাইকটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আমরা নাম চেঞ্জ করে দেবো, নাম চেঞ্জ সহ আজকে রেট বলবো। অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করে বলতেছে, ভাই সবাই নাম চেঞ্জ সহ বিক্রি করে, আপনিও নাম চেঞ্জ সহ বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি অনেক দূর আগাইতে পারবেন। তো আপনাদের দোয়ায়, আপনাদের সাজেশনে আমি এই ভিডিওটা করলাম। নাম চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি করব। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে পারেন, যে কোনো জেলা থেকে নিতে পারেন। সেই ক্ষেত্রে দশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর ঈদের আর বেশি দিন নাই, সেক্ষেত্রে ঈদের দশ পনেরো দিন আগেই মনে হয় সম্ভবত কুরিয়ার সার্ভিস মাল লওয়া বন্ধ করে দেয়। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ঈদের জন্য করে বাইক কিনতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করেন এবং এই নতুনের মতো বাইকটি ক্রয় করুন। তো বাইকটা কোথায় আছে? এটা বগুড়া জেলা, বগুড়া জেলা, ও সরি নাম্বারটা দামটা বলে নি, এটা এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা আস্কিং প্রাইস, হালকা কিছু সম্মান করা যাবে। কারণ একটা নতুন বাইক কিনতে গেলে আপনার প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার টাকা পড়া যায়। আর সেই ক্ষেত্রে আপনার এই বাইকটা নতুনের মতোই আছে, একদম জিরো কিলোমিটারের মতো, অনলি অরিজিনাল সাত হাজার নয়শো পঁচাশি কিলো, সাত হাজার নয়শো পঁচাশি কিলো চলেছে।
আর ইঞ্জিনের সাউন্ড দেখেন একদম স্মুথ, নতুনের মতো, খুবই ফ্রেশ অবস্থায় আছে বাইকটি। এক লক্ষ টাকা প্রাইস, হালকা কিছু সম্মান করা যাবে, ওটা কমে কম কম বলা যায় না, হালকা কিছু সম্মান, জাস্ট অনার। তো এটা নাম পরিবর্তন সহ, বাইকটির নাম পরিবর্তন সহ এই বাইকটি আপনার বিক্রয় হইবে। আপনি আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা বগুড়া বনানী, এই বিশ্ব রোড যা আছে বিশ্ব রোডের পাশে লিচুতলা বলে এটা, বগুড়া বনানী লিচুতলা, শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে, শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে। এই যে দেখেন road, Dhaka Rangpur road, Dhaka Rangpur road. এই যে দেখেন বনানী দেখেন আপনার ইয়ে দেখা যাচ্ছে foot over bridge, foot over ব্রিজের পাশেই আপনার শাহ সুলতান ফিলিং স্টেশন, এরপরে আমার শোরুম হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার, প্রোপাইটার আমি নিজেই। এই পাশে দেখেন বাইপাস, দ্বিতীয় বাইপাস, বাইপাস থেকে রাস্তার পশ্চিম পাশে, পশ্চিম পাশে কয়েক কদম হাঁটা আসলেই আমার শোরুম। তো এরকম নিত্য নতুন বাইক পেতে আমার চ্যানেলটি আবারও বলতেছি ভাই, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিয়ে রাখেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।